এই হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে যে হিন্দুদেরকে বোকা বানানো হচ্ছে এবং হিন্দুদের মাথায়ও টুপি পরানো হচ্ছে, এটা কিন্তু যারা হিন্দু আছেন তাদেরও ভালো করে বুঝে নেওয়া দরকার আছে। কারণ মনে করছেন বিজেপি সরকার হয়তো মুসলমানদের জব্দ করে হিন্দুদের ভালো কিছু করছেন বা হিন্দুদেরকে ভালো করার জন্য করছেন, এটা ভাবার কোনো অবকাশ নেই। ভারতবর্ষের এমন একটা দিন আসবে যেখানে এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দেওয়া হবে। কারণ আরএসএস, যেটাকে হিন্দুরা ভুল করছেন, আরএসএস নামক যে সংগঠনটা আছে এর কিন্তু জন্ম হয়েছে একশো বছর আগে, উনিশশো পঁচিশ সালে এই সংবিধান জন্ম নেয়। যে সংবিধানের মূল বক্তব্য ছিল যে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা। ওয়াকফ নিয়ে শুধু মিটিংটা নয়, ওয়াকফ তার সাথে আছে ভারতীয় সংবিধান, যে ভারতবর্ষের যে সংবিধান বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, সেই গণতন্ত্রের ভিত্তিতে যে গণতান্ত্রিকভাবে যে সংবিধান রচিত হয়েছিল সেই সংবিধানকে প্রথমত আমি সম্মান জানাই। আমি ভারতবর্ষের নাগরিক, আপনারাও ভারতবর্ষের নাগরিক। ভারতবর্ষের নাগরিক হিসাবে এই সংবিধান আমরা চাই না সেটা সেই সংবিধানকে বাতিল করা হোক। সংবিধানের কোনো একটা পার্টকে বাতিল করা মানে পুরো সংবিধানকে বাতিল করা বা সংবিধানকে অবমাননা করা, এটা মোদ্দা কথা এটাই দাঁড়ায়। তা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ভারতবর্ষ স্বাধীনতার পরে সংবিধান যে রচনা হলো, সেই সংবিধানের কিন্তু ছাব্বিশ নম্বর ধারায়, সেই ছাব্বিশ নম্বর ধারায় কিন্তু ভারতবর্ষ যে ধর্ম নিরপেক্ষ দেশ এবং প্রত্যেক ধর্মের মানুষ সেখানে নিজ নিজ ধর্ম পালন করতে পারবে, সেই স্বাধীনতা কিন্তু দেয়া হয়েছে। আজকের হয়তো আপনারা আমাকে জানেন কি না জানি না, আমরা বহুদিন আগে থেকে যেমন এনআরসি, সিএ, তার সাথে আমরা যে ভারতবর্ষের যে সংবিধান পাল্টে যাবে ইউসিসি, সেটা আমরা বহুদিন থেকে আলোচনা করছি, বিভিন্ন মিটিংয়ে বলছি, কিন্তু মানুষের কানে সেইভাবে পৌঁছায় না। কেন পৌঁছায় না? মানুষ বিশ্বাস করে না আমাদের কথা, কারণ এটা আবার হয় নাকি। কিন্তু আমরা অগ্রিম জানিয়েছিলাম যে এটা হতে চলেছে, ভারতবর্ষের এমন একটা দিন আসবে যেখানে এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দেওয়া হবে। কারণ আরএসএস, যেটাকে হিন্দুরা ভুল করছেন, হিন্দুরা মনে করছেন, এখানে দেখুন আমরা এখানে সর্বোপরি এখানে লেখা আছে এই সংবিধানের মধ্যে থেকে সংবিধান রক্ষা এবং আমাদের সম্প্রীতি বজায় রাখা। আমরা যে হিন্দু মুসলিম ভাই ভাই এবং হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্সি যারা আছেন ভারতবর্ষের বুকে, যারা বসবাস করছেন প্রত্যেকে কিন্তু তার নিজ নিজ ধর্ম পালন করে থাকে, সেটা ভারতবর্ষ সংবিধান স্বীকৃতি দিয়েছে এবং সাথে সেটা কিন্তু ভারতবর্ষের নাগরিকের অধিকার। সেই অধিকারকে হঠাৎ করে কি ছিনিয়ে নেওয়া হচ্ছে? না, এটার জন্য কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এটা বহুদিনের পরিকল্পনা। আপনারা কোনোদিনও চিন্তা করতে পারেননি যে এই আরএসএস নামক যে সংগঠনটা আছে, এর কিন্তু জন্ম হয়েছে এক বছর মানে একশো বছর আগে, উনিশশো পঁচিশ সালে এই সংবিধান জন্ম নেয়। যে সংবিধানের মূল বক্তব্য ছিল যে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তা হিন্দু রাষ্ট্রটা কি? এই হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে যে হিন্দুদেরকে বোকা বানানো হচ্ছে এবং হিন্দুদের মাথায়ও টুপি পরানো হচ্ছে, এটা কিন্তু যারা হিন্দু আছেন তাদেরও ভালো করে বুঝে নেওয়া দরকার আছে। কারণ মনে করছেন বিজেপি সরকার হয়তো মুসলমানদের জব্দ করে হিন্দুদের ভালো কিছু করছেন বা হিন্দুদেরকে ভালো করার জন্য করছেন, এটা ভাবার কোনো অবকাশ নেই। কারণ আরএসএস এর জন্ম হয়েছিল ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করা। সেই ভারতবর্ষের সংবিধানে কি আছে? উচ্চ জাত, নিচু জাত, উচ্চ বর্ণ, নিম্ন বর্ণ, যে কোনো ধর্মীয় লোক বা জাত পাতের বেড়াজাল থাকবে না, প্রত্যেক মানুষের সমান অধিকার থাকবে। যেটা বিজেপি বিশ্বাস করে না যে প্রত্যেক মানুষের সমান অধিকার থাকা উচিত, প্রত্যেক ধর্মীয় লোকের সমান অধিকার করা থাকা উচিত। তাদের যে বর্ণ ব্যবস্থা, সেই বর্ণ ব্যবস্থার মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চারটে বর্ণে যারা সমাজটাকে ভাগ করে রেখেছিলেন, কিন্তু বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছিলেন এবং মুসলমান শাসনকালের পরে যখন ইংরেজরা রাজত্ব করলো, সেই রাজত্বকে ধ্বংস করে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, সেই স্বাধীনতার পরে যখন যে সংবিধান রচনা হলো, সেখানে কিন্তু বলা হলো ভারতবর্ষ কিন্তু কোনো ধর্মীয় দেশ নয়, কিন্তু কোনো একটা নির্দিষ্ট ধর্মের উপর কিন্তু এই দেশ দেশের সংবিধান নয়। তাই অনেকে ভুল করেন।